এটা তো মোট পছন্দ হবে না কারো, যে কথাটা আমি বলবো। কোনো স্পিরিচুয়াল প্র্যাকটিস দীক্ষার সময় কি দেওয়া হয় না দেওয়া হয় সব সেকেন্ডারি ব্যাপার। আমাদের দেশে একটা মহান স্পিরিচুয়াল লোক বলে গেছেন, to carry out the order of Guru with least hesitation is the only key to success in the spiritual life, Swami Vivekananda. তাই তিনি যা বলছেন তাই করতে হবে, বিনা অযত্তিতে, বরং পরমানন্দে। যাই বলছেন, যে ঘাস কাটতে বলে ঘাসও কাটতে হবে, তামাক সেজেতে বলে তামাক সাজতে হবে, ওই জায়গাটা যে ওই লোকটাকে কিছু একটা পৌঁছে দেয় ও করতে হবে, শতরঞ্চি ভাঁজ করে রাখ বললেও করতে হবে। এটাই হচ্ছে আসল স্পিরিচুয়াল প্র্যাকটিস। এগুলোকে কেটে ছেটে স্টিম করে বাগানের শোভাবর্ধন করার সময় গাছগুলোকে যেমন কেটে দেয়, সেরকম কেটে স্পিরিচুয়াল প্র্যাকটিস নাম দিয়ে চুপচাপ বসে থাকলে কিছু হবে না। তাই গুরুর নির্দেশ পালন করতে হবে, সে যাই হোক। এটা তো আমার কথা না, এখন তো বললাম, যার কথা বললাম তাকে সবাই চেনে, তার জীবনটা সবাই জানে। তাই ওটাই হচ্ছে কি, ওটাই হচ্ছে চাবিকাঠি এই জগতে প্রবেশের জন্য।
তাহলে এখানে দুটো ব্যাপার চলে আসছে। প্রথম কথা হচ্ছে অনেকে বলবে যে এটা তো তাহলে একটা ফ্যাসিজম ব্যাপার হয়ে গেল, একটা নিজস্ব ফ্রি will বা ইন্ডিপেন্ডেন্ট থট এখানে তো ব্যাহত হবে। আমরা আমাদের কনসেন্ট্রেশন বাড়াতে চাই, লাইফ ভালো করতে চাই, এখানে আরেকজন থার্ড পার্সনের কথা শুনে চলবো, অলরেডি বন্ধনে আবদ্ধ হয়ে আছি, ঝামেলায় ভুগছি, তার মধ্যে আবার আরেকজনের গিয়ে এরকমভাবে তার সঙ্গে এরকম সেবা করা, তার এরকমভাবে লেগে থাকা, এটা তো একটা অন্যরকম চাপের ব্যাপার হয়ে যাবে, তাই না?
সে কেউ ভাবতে পারে তার ভাবনা, কিন্তু এটা বাজে কথা। একটা লোক যখন একটা স্ত্রীলোককে বিয়ে করে তখন তো তার কত ক্যারি আউট করতে হয় অর্ডার, কত অ্যাডজাস্টমেন্ট করতে হয় একসাথে, তখন তো বলে না। আবার নিজের বন্ধন ছিল একটা রকম, আবার বন্ধনে বাঁধিত হবো, তা তো হয় না। ভালোবাসার একটা লক্ষণই হলো যাকে ভালোবাসে তার জন্য কিছু করা, করতে ইচ্ছে করে, না বললেও করতে ইচ্ছে করে। স্পিরিচুয়াল লাইফেও, স্পিরিচুয়াল ওয়ার্ল্ডেও এটাই অ্যাপ্লিকেবল। সেজন্য আগে বন্ধন ছিল আবার বন্ধনে যাব, এইসব ফালতু কথা, তাই না? এটা হচ্ছে ইগোয়েস্টিক অ্যাটিটিউড এবং ফাঁকিবাজি কথা। আসলে ভালোবাসার লোকের জন্যে বন্ধন স্বীকার করাটাই আনন্দের, যেটাকে বলে ডিসিপ্লিন, ডিসাইপেল হওয়া, তাই না? আর কোথাও কোনো জিনিস না, বকলেস পরবো না অথচ পেট ডগ হবো, এটা তো হয় না। রাস্তায় বহু কুকুর পাওয়া যায়, কিন্তু ওটা কিন্তু কেউ তার দিকে কিন্তু অন্য নজরে দেখে না। ওই ভিড়ে একটা বকলেস আলা কুকুর দেখলে স্পেশাল নজর দেখে, এর কোনো একটা মাস্টার আছে বোধ হয়, তাই না? তাই যা ইচ্ছে তাই করতে পারাটা স্বাধীনতা নয়, তাই না? যা ইচ্ছে তাইটা এমন করে করতে হবে যাতে আমার ইচ্ছা মানুষের কল্যাণ ছাড়া অন্য কিছু নাই হয়, শুয়ের অধীন হয়ে, এটাকে বলে স্বাধীনতা।